আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। বেশ কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, বিশেষ করে তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হতে পারে, পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। তবে তোমাদের গত বছরের থেকে 15 থেকে 20 দিন আগে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে অনেকগুলো পরীক্ষার অগ্রিম রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরি করে রেখেছে, হয়তো সেগুলোর মধ্যে তোমাদেরগুলো থাকতে পারে। এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 70 থেকে 80% যে সেশন জট, সেই সেশন জট কিন্তু মুক্ত হবে। তাই তোমাদের পরীক্ষা কিন্তু গত বছরের থেকে 15 থেকে 20 দিন আগে অনুষ্ঠিত সম্ভাবনা সব থেকে বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের উপর RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে। তো আরেকটি বিষয় হচ্ছে, তো তোমাদের এখনও যারা ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ করনি, অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নিবে, কারণ 20শে আগস্ট পর্যন্ত এই ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান থাকবে। এরপরে সেকেন্ড টাইমের একটু সময় তারা দিয়ে দিবে, তোমরা অবশ্যই এটা আগেই করার চেষ্টা করবে, কারণ কাগজপত্র তোমাদের কলেজে জমা দিতে হবে, টাকা পয়সা একটু জমা দিতে হবে, তাই তোমরা অবশ্যই কার্যক্রমটি আগে শেষ করবে। তো কি অফার চলছে তোমাদেরকে সেই বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে 60টি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই 60টি পত্রের যেমন তোমরা যারা পড়াশোনা করছো বিবিএস, বিএ অথবা বিএসএস, তোমাদের যে 60টি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই 60টি বিষয় অর্থাৎ তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টের যে 60টি করে পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা এই অল সাবজেক্ট অর্থাৎ প্রত্যেক ডিপার্টমেন্টের 60টি ডিগ্রি তৃতীয় বর্ষের এই 60টি পত্র তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। এই সাজেশনগুলো প্রিমিয়াম এবং shortcut final premium suggestion, A+ পাওয়ার মতন সাজেশন, খুব অল্প প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ 90 থেকে 95% প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে মাত্র 100 টাকা। আমাদের এই অফারটি চলবে 20শে আগস্ট পর্যন্ত। তো তোমরা যারা তোমাদের বিবিএস, বিএ অথবা বিএসএস এই ডিপার্টমেন্টের 60টি পত্র 100 টাকার বিনিময়ে নিতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই পরীক্ষার রুটিনটি হচ্ছে গত বছরের পরীক্ষার রুটিন। এই রুটিনটি প্রকাশ হয়েছিল সেপ্টেম্বরের 28 তারিখে এবং পরীক্ষা শুরু হয়েছিল নভেম্বরের 25 তারিখে। তো তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি এবং নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ছিল আপডেট। তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টের অল সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে মাত্র 100 টাকার বিনিময়ে অল সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।